কতদিনের জন্য স্থগিত IPL? পাক ভারত যুদ্ধের দামামা বাজার মাঝেই বিবৃতি বোর্ডের। ভারত পাকিস্তান সংঘাতে বড় ক্ষতি হয়ে গেল IPL এর। সংঘাতময় এমন পরিস্থিতিতে স্থগিত হল খেলা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবারের আসর। নিরাপত্তার কারণে বৃহস্পতিবার মাঝপথেই দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ম্যাচটি পরিত্যক্ত করা হয়। এরপর থেকেই গুঞ্জন ওঠে, আদৌ কি IPL এর বাকি অংশের ম্যাচ অনুষ্ঠিত হবে কি না। অবশেষে সিদ্ধান্ত এলো শুক্রবারে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে ESPN ক্রিক ইনফো জানিয়েছে, বিসিসিআই IPL স্থগিত করার বিষয়ে দ্রুত আনুষ্ঠানিকতা ঘোষণা দেবে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে বিসিসিআইয়ের একজন কর্মকর্তা বলেছেন, আমরা অনির্দিষ্টকালের জন্য IPL স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি। খেলোয়াড়দের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। তবে ঠিক কবে এই স্থগিত সিদ্ধান্ত থেকে সরে আসবে তা নিশ্চিত হয়নি। বলা হয়, টুর্নামেন্টটি পরে শুরু করা যাবে কিনা আর করলে সেটা কখন, এই বিষয়ে আমরা পরে সিদ্ধান্ত নিব। এই মুহূর্তে জাতীয় স্বার্থ আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্য এমনটাই হবার ছিল। সংঘাত যেভাবে বিস্তৃত হচ্ছে, কখন কি ঘটে তা অনুমানের বাইরে। বিশেষ করে গতকাল খেলা শুরুর পরই হঠাৎ এই খেলা বন্ধ করে দেওয়ার পর ক্রিকেটাররা আতঙ্কিত হয়ে পড়েন। এদিকে বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। গতকাল ম্যাচ বাতিলের পর দুই দলের ক্রিকেটারদের বিশেষ ট্রেনে দিল্লিতে নিয়ে যাওয়া হয়, যা ভালো লক্ষণ নয়। এর মাঝে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম সিডনি মর্নিং হেরাল্ড IPL এ খেলা অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন এবং তারা দেশে ফিরতে প্রস্তুত। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াও জানিয়েছে, বিভিন্ন ফ্রাঞ্চাইজির বিদেশি খেলোয়াড়রা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। সব মিলিয়ে খেলা চালিয়ে যাবার সাহস দেখাননি বিসিসিআই। উল্লেখ্য, ধর্মশালায় গতকাল বাতিল হওয়া ম্যাচটি সহ এবারের IPL এ এখন পর্যন্ত ৫৮টি ম্যাচ হয়েছে। তবে গ্রুপ পর্বে এখনও বাকি ১২টি ম্যাচ। তাছাড়া প্লে অফে ৩ ম্যাচ সহ ফাইনালও রয়েছে।